দেখরানি আলুর পুরা সিজন এখন, রবিবার সিজন, আর আমার আলু বান্ধিলিছে আলহামদুলিল্লাহ। তো খালি বাড়িতে আছে দিয়া বালাইলা আর স্লো গ্যাসে দিয়া বালাইলা কষাই সাইডটা পাঁচটা এল সুন্দর পেট পেট ডাকিয়া সিরিয়া আর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আজকেও আবার প্রত্যেক দিনের মতন নতুন আর একটা ভিডিও শুরু করলাম। সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে আইয়া সকাল সকাল শুরু করলিয়া। আর এখন আজকে গার্ডেন তাই একটু আলু তুলবো, তো আলু তুলবো কিতা দিয়ে রান্ধি ইনশাল্লাহ ভাই বোন লাগে শেয়ার করবো। আর গার্ডেনও আমার কাছে লাগে রাখে আলু বান্ধি লিছে, তো ইনশাল্লাহ ভাই বোন লইও আলু তুলবো, দেখবা যে আলু বানছে নি। আমি আগুয়ান রইলিছিলাম, তো দেখতে থাকো ভাই বোন, ফুল ওয়াচ করো বোনের ভিডিও। আর এখানে মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটছে এখন, প্রত্যেকটা গাছে গাছে ফুল, ফুলের সিজন যেহেতু ফুল আর ফুলে ভরপুর গাছ। আর এখানে আমার ঘরের সামনের সপ্তাহ দেখাইলাম গেন্দার ফুল, সব জাতের ফুল আছে। কি তাইছে আব্বু? আর খালি ক্লিন আর ক্লিন সারাদিন করা লাগে, এগুলা বাদায় বাতাসে দিল। আইলাম গার্ডেনও, আর এখন একটু পর খালি আলু তুলবো, তোরা আমার আলুর দরকার, আমি কিতা দিয়ে রান্ধি গরনিয়া দেখাইম ইনশাল্লাহ। আর এখন তুলিয়া তুলি দেখি কোনটা আলু বানছে, তো বাই বাইন লইয়া আলু তুলা তাইলাম। দেখো বাই বাইন আর বইনে তুলি ও টপর আলু তুলতাম আমি চিন্তা করলাম কিন্তু লাগে আলু দেখা যারা ইচ্ছে, তো তুলি দেখি আল্লাহর হাওলা সকলের লইয়া লগে লইয়া তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি ছাড়ি দিলাম একবারে কিতা করিয়া দেখি আলু আসেনি, আলু নাই আছে ইনশাল্লাহ। দেখো দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাইছি, রাখি দিলাম ওখানে। দিলাম আমি কিচ্ছু আনছি না, আমি শর্ট টাইমের লাগে গার্ডেন আইছি, বিজি করো তো যত পাই আর কি তুরা তুরা আমার বুঝ হয়ে যাব আর কি ইনশাল্লাহ। তো দেখো দেখানি আলুর পুরা সিজন এখন, রবিবার সিজন, আর আমার আলু বান্ধিলিছে আলহামদুলিল্লাহ। তো খালি বাড়িতে আছে। তো আমি আজকে কিতা দিয়ে রান্ধি ইনশাল্লাহ দেখাইম। কলি গো যত আলু বানছে গো মাশাল্লাহ। তো দেখলা তো পাইবই নাই আলু, আর দেখি আসেনি, আজ আর গ্লাব লাভ লাগাইছি না।
সবসময় গ্লাভ লাগানি যায় না, খেতে লাগে বিজি বিজি এখন সময়, আর কেমনে দি টাইম যায় কি রান্দা বাড়া সপ্তাহ। তো সকলটা মিলাইয়া বইনে দেখাইলাম, দেখছেন আলু তো আমি কিচ্ছু আনি। তো আমি আবার আইলাম, আইয়া এখন আইলাম আলু নিতাম, একটা দিয়ে নিমো। মাশাআল্লাহ দেখেন কত কিউট। তো আমি এখন বাংলাদেশ থেকে আনছিলাম, খাইলাম আমার আলুর সন্ধ্যা। আর এখন আলু তুলিলাম, কত সুন্দর আলু, এখানে খাইতে যে গ্রান এই আলু খুব মজার আলু। তখন হইলে হইব, বাট আরো এক টপ আমি তুলি দিই, তার এক টপ তুলি দেখাই। এখন তো বানছে নি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি ফুকে উঠে তো আমি কিলা খুললাম দেখো, এ আল্লাহ আমার টপ ভরি যায়। মাশাআল্লাহ একটা পাইছি, দুইটা পাইছি, তিনটা, চারটা, পাঁচটা। এ আল্লাহ সুন্দর পেট পেট ডাকিয়া সিঁড়িয়া আর মাশাআল্লাহ বাক্কা আলু পাইলিছি বইনে। তো আমার আজকে এক তরকারির বুঝেই যাব। তো দেখলা তো বইনে আলু তুললাম, তো আমি একগান আলু রইলিছিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বাক্কা আলু পাইলিছি। তো এখন যাইলাম কি গরো গরো গিয়ে দেখাই মুখ কিতা দি রান্ধি। খাইলাম আমি সিংহ, আর এখন ঠান্ডা পানি দিয়ে আলু দিয়ে সুন্দর করে ধুইলাম। তো মাটি বার উঠলে দেখুন, এখানে আমি দুই নিতে পারলাম, গার্ডেন দইলাম না, হয় গরু আনিয়া দই দেখলানি পাইবেন মার্শাল্লাহ। আমি বাদা ফেলাই দিম না, বাদা সেদ্ধ করে দেখাইনি আলু কতটা যে সুন্দর হয়েছে। শাকবান রইছিলাম এর লাগি, আরো আছে দুই তিনটা। তো এগুন খাইমো আমার শ্বশুর আব্বা আইলে, আমার ফুফু ফুফা আইলে বাংলাদেশ তাই নিয়ে চকরি গুলো খাইমো যদি আল্লাহ খাওয়াই। আর এগুলো অঙ্ক খাইলে তো কিতা দিয়ে রান্ধি দেখাই আমার ভাই বোন ধরে। আমি আজকে সালমনের কল্লা খাটিয়া দইয়া সুন্দর করে দুইটা লাজি করলা দইয়া সুন্দর করে তুইছি। আর লতা বাইঙ্গন কিনুছে কালকে খাটি লিছে, খাটিয়া দকিলা খালো হয়েছে, খাটি লিছে, খাটিয়া নষ্ট করে লিছে, গাছটাইন দুইটা ফাড়ি লিছে। আমি বিষ রাখছিলাম, বিচি অলরেডি বান্ধি লিছে। তো যাই হোক, আজকে কথা দিয়ে রানবো সালমনের হেড দি আমার পটেটো রানবো। কত সুন্দর পটেটো। তো সবটা ছানা মাথা এখন একটু কাম কাজ করবো। আমি কেন সবটা নুন মশলা সকলটা দিলাইলাম আলু আর সালমনের হেডর লাগি। তো এখানে মশলা রেম বালাইলে অফ ক্যামেরায় খসাই নিলাম। আমি সালমনের হেড রেইনে সুন্দর করে দইয়া লাইলাম, আর এখানে পটেটো সুন্দর করে কাটিলাম। আর আমি অফ ক্যামেরায় মশলা রেবা লাইলে বাজিয়ে নিলাম। আর এখন দিব আমি সালমনের করলা। সালমনের করলারে সুন্দর করে দুই তিন ঘন্টা ভিজাইয়া দইবা, যে খাইন বালা খাইন, যে আমি বালা খাই মাঝে মাঝে খাই। আর লগে দিলাম আলু।
বেগুন দিব একটু পরে দিয়া বানাইলে সুন্দর করে লাড়িয়া বানাইলে আর স্লো গ্যাসে দিয়া বানাইলে কষাইনি কষানির গেছে হয়েছে আসল। যদি বানাইলে কষাইনতে করলে আসলে খুব মজা লাগে খাইতে। আমি ছোট ছোট পিস করলাম সুন্দর করে বানাইলে লাড়িয়া দিলাইলাম, আমি তোরা দিলাইলাম গুড়িয়া। এখন আলহামদুলিল্লাহ ওখানে আমার বেগুনের বেগুন আলু দিয়া সালমনের হেড হয়ে গেছে তরকারি আমার। তো মাশাআল্লাহ দেখানি খুব সুন্দর হয়েছে। আর একটু আমি লাড়িয়া দেখাই। তো মাছ রাঁধতে সময় সেও লাইক লাড়বা না, লাড়লে তো ভাঙ্গি যাব। তো পয়লা সুন্দর করে লাড়িয়া দিলেইবা, আর পরে ওলাও দেখো তো আস্তে আস্তে পিস পিস থাকে আর খুব সুন্দর লগে আলু। তো আলু দেখাই ও দেখো খুব সুন্দর আলু হয়েছে। তো যারা খাইছেন না খাইবা, অত সুন্দর লাগে। ও দেখো লগে আলু থাকবো, লগে বেগুন থাকবো মাশাআল্লাহ। তো সব তো বাইঙ্গন আলু গার্ডেনের দিয়া। আর আজকে রান্না অত সুন্দর হয়েছে, দেখতে লাগে খুব লোভনীয় হয়েছে, লোভনীয় লাগে আর দেখতে মাশাআল্লাহ কালারও খুব সুন্দর। তো খাইতে তো মাশাআল্লাহ খুব মজা হইব, ভাই বোন খাইবা, আসল স্বাদ পাইবা। আর সকল বেশি বেশি করে ভিডিওটা সাপোর্ট করবা, লাইক দিবা। তোমার রান্না শেষ।